খুলনা-৫ আসনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এখনও পর্যন্ত সুস্থ সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে। দাঁড়িপাল্লার সৈনিকেরা সব একসাথে দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িপাল্লার বুথ রয়েছে, এখান থেকে সবাই টোকেন নিয়ে দাঁড়িপাল্লায় নির্বাচনে ভোট দেওয়ার জন্য সবাই যাচ্ছে। না, এখনো পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ভোট হচ্ছে। সবাই দাঁড়িপাল্লা। আসসালাম। দাঁড়িপাল্লার সৈনিকেরা সব একসাথে। দাঁড়িপাল্লার পক্ষ থেকে গাড়ি যাচ্ছে।
আলোচনা করতে করতে আসছেন।
এই ভোট দিছো? ভোট দিও, ন্যায় ইনসাফের পক্ষে দিও।
যান যান একটু ওই।
এটা কিসের? না না ওই।